আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই জানতে চাচ্ছেন যে পূজার জন্য কোনো কাজ করা হচ্ছে কিনা। আসলে দেশের যে পরিস্থিতি, আমরা কাজ উঠাতে গিয়েও বারবার হিমশিম খাচ্ছি, একটা না একটা সমস্যা এসে দাঁড়াচ্ছে। তো আমাদের হচ্ছে সব ধরনের কাজগুলো আমরা কাস্টমাইজ করছি। এগুলো হচ্ছে পূজার জন্য। আমাদের যেহেতু অনেক কাস্টমারই হচ্ছে তাদের নিজস্ব পেজের জন্য আমাদের কাছ থেকে কাজ করিয়ে নেয়। তো আমরা চেষ্টা করি সবসময় একটু ইউনিক এবং ডিফারেন্ট টাইপের কাজ কাস্টমারদেরকে দেওয়ার জন্য। যেমন এই কাজটা রেডি হচ্ছে পূজা উপলক্ষে, একজন আপু তার পেজের জন্য কিছু কাজ উঠাবে, আমাকে বলেছে আমার নিজস্ব ডিজাইন দিয়ে যেন কাজগুলো উঠায়। তো এই যে একদম আমার নিজস্ব আইডিয়া এবং নিজস্ব ডিজাইন থেকেই হচ্ছে কাজগুলো উঠানো হচ্ছে। কেউ এ ধরনের কাজ করাতে চাইলে নিজেদের পেজের জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজ, যেটার নাম হচ্ছে Tajnin Creative School, আমার পেজে নক দিতে পারেন। তাহলে সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট আপনারা পেতে পারেন। আমাদের প্রোডাক্টসগুলো কিন্তু আমরা খুব বেশি কমন করি না, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের নিজস্ব ডিজাইন রেখে একটু ডিফারেন্ট টাইপের কাজ কাস্টমারকে উপহার দিতে, যেন কাস্টমারও তাদের পেজে এগুলো ভালোভাবে সেল করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।